আসসালামু আলাইকুম। আজ যে ভয়ঙ্কর তথ্যগুলো জানলে আপনি হয়তো জীবনে আর পর্ন ভিডিও দেখবেন না। জিউরোপি ক্লাউড ইউরোপের এক মানবাধিকার কর্মী। তিনি এখন পর্ন ইন্ডাস্ট্রির পারফর্মারদের হয়ে গলা ফাটাচ্ছেন। দুনিয়ার কাছে তার একটাই অনুরোধ, দয়া করে পর্ন সিনেমা দেখবেন না। কারণটা আপনার ফোনে ভাইরাস বা স্বাস্থ্য সচেতনতার জন্য নয়, ব্যাপারটা হলো মানবাধিকার। বয়কট পর্ন নামের ব্যানারে ক্লাউড বলেছেন, এই যে দুনিয়ার বহু মানুষ যাদের নীল ছবিতে দুনিয়ার মুখে রং মেখে পারফর্ম করতে দেখেন, তাদের শরীর যৌনতা দেখে উত্তেজনা বোধ করেন, তাদের জীবনে সত্যিটা জানলে অন্যরকম ভাববেন। বিশ্বের বিভিন্ন স্থানে গিয়ে যে পর্ন রিপোর্ট তৈরি করছেন ক্লাউড, তা শুনলে অবাক হতে হয়। চুক্তি সই করা পর্ন পারফর্মারদের নাকি দিনে 5-6 ঘন্টা থেকে অন্তত 10 থেকে 15 বার যৌন কাজ করতে হয়। শরীর খারাপ থাকলেও ছুটি মেলে না, বাধ্য হয়ে পারফর্ম করতে হয়। অনেক সময় নাকি যন্ত্রণায় ছটফট করলেও ডাক্তার ডেকে ওষুধ খাইয়ে আবার যৌন কাজ করায় বলে সেই রিপোর্টে উল্লেখ করা হয়। সেই হিসেবে তিনি দাবি করেন, পর্ন পারফর্মারদের জোর করে আনা হয়, কিন্তু তাদের চুক্তি এতটাই কঠিন মাঝপথে পালানোর উপায় থাকে না। পর্ন সিনেমা স্টার হতে বড়জোর 5-10%, বাকিদের অবস্থা বেশ খারাপ হয়ে যায়। ক্লাউড তার সাথে অন্তত 10 জন পর্ন পারফর্মারদের হাজির করেন, যারা তাদের পর্ন শুটিংয়ের অভিজ্ঞতা ভয়াবহ কথা বলতে থাকেন। পর্ন তারকারা জানান, কাজের চাপ থাকলে টানা 16 ঘন্টা শুটিং করতে হয়, যেখানে অন্তত 50 জনের সাথে আলাদা আলাদা চলে অসুস্থ যৌনতা। কিন্তু চুক্তির জন্য পালানোর উপায় নাই। এইসব নির্যাতন না সইতে পেরে অনেকে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। দিন দিন বাড়ছে পর্ন তারকাদের আত্মহত্যার ঘটনা। HIV এর ভয় তো থাকেই, তারপরেও টাকার লোভে এই ইন্ডাস্ট্রিতে আসে কম বয়সে। তাই ক্লাউডের আবেদন, আপনি যত পর্ন দেখবেন ততই চাহিদা বাড়বে এবং তাদের উপর চাপ দিবেন। সাবেক পর্ন তারকা ক্লাউড বলেছেন, এসব বন্ধ হওয়ার দরকার। কিন্তু এটাও জানান, পর্ন ব্যবসা এতটাই বড় হয়ে গিয়েছে যে সেটা বন্ধ করা অসম্ভব। বড় জোর কমানো যাবে, যদি আপনি দেখা বন্ধ করেন তাইলেই বন্ধ করা সম্ভব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আমাদের নতুন ভিডিও দেখতে, আমাদের সাথে থাকতে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।